আসসালামু আলাইকুম, হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রিসেন্টলি আমি একটা ভিডিও দিয়েছিলাম বাগানের, সবাই পছন্দ করেছেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর মন্তব্য করার জন্য। আজকে বাগানেরই একটি সবজি দিয়ে একটা মজার রান্না করব দুপুরবেলা। অনেক দিন ধরেই রান্নাটি করতে চাচ্ছিলাম। যুখিনি দিয়ে চিংড়ি দিয়ে একটা রান্না করব আজকে। যুখিনি খেতে আমাদের দেশের লাউয়ের মতন একদম। আর বাগান থেকে একদম তাজা সবজি নিয়ে যখন রান্না করবেন তখন খেতে তো মজা হবেই। তো এই যে কাঁচামরিচ, ধনেপাতা সব নিয়ে আজকে রান্না করব। আর সাথে কিছু লাউ পাতা তুলে এনেছিলাম, লাউ শাক খেতে ইচ্ছে করছিল আলু দিয়ে। এই তো বাসায় নিয়ে এসে কাটাকাটি শুরু করে দিয়েছি। আমার কাছে রান্না করার জন্য সবথেকে মেইন যে সময়টা লাগে সেটা হলো এই কাটা বাছা করার। তখন মাঝে মধ্যে খুব বেশি মনে হয় বাংলাদেশের মতন যদি কোনো হেল্পিং হ্যান্ড থাকতো, আমাকে এসে একটু হেল্প করতো, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রান্না করতাম, তাহলে মনে হয় অনেক সহজ হয়ে যেত সব কিছু। তো যাই হোক, এটা তো আর এই জায়গায় পসিবল না। আমার মতন অনেকেই আছে যারা সব কিছুই করছে, বাইরে কাজও করছে, রান্নাও করছে, পড়াশোনাও করছে। এভাবেই নিজেকে নিজে সান্ত্বনা দেই আর কি বলা যায়। সত্যি কথা বলতে বাংলাদেশে আমি কখনোই রান্না করতাম না। আমি ঢাকা থাকতাম যখন পড়াশোনা করতাম ঢাকা ইউনিভার্সিটিতে, তখন আম্মু রান্না করে নিয়ে আসতো, ওই ফ্রিজে রেখে দিতাম, বের করে বের করে শুধু গরম করতাম, খেতাম আর পড়াশোনা করতাম। এর বাইরে আমি কোনো কিচ্ছু করতাম না। তো এখানে এসে সবই করতে হয়, তারপরও খারাপ লাগে না। আমি কখনোই বলি না রান্না করতে আমার খারাপ লাগে। আলহামদুলিল্লাহ রকি অনেক হেল্প করে আমাকে সব কিছুতেই। তো তারপরও দেখা যায় মাঝে মধ্যে একটু খারাপ তো লাগবেই, এটা স্বাভাবিক। আজকে দুপুরের রান্নাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। জার্মানি আসার পর তো এত তাজা সবজি আর পাবেন না আপনি। তো এরকম বাগান থেকে যখন একটা জিনিস রান্না করা হয়, এটা অনেক তৃপ্তি নিয়ে খাওয়া হয় বলেই অনেক মজা হয়। এই তো সেই রসুন ফুল গাছ, কত সুন্দর লাগে এই গাছগুলো বাগানে, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো এই যে বললাম আরও কিছু আমি লাউ পাতা নিয়ে এসেছিলাম, এটা আমি রান্না করব আজকে। সেদিন ওয়েদারটাও অনেক গ্লোমি ছিল, একটু পর বৃষ্টি নামছিল, আবার একটু পর পর রোদ উঠছিল। তো এই ফাঁকে দেখলাম সুন্দর একটা রংধনু উঠেছে এই বৃষ্টি আর রোদের কারণে। আমি সেটা একটু ভিডিও করেছি, দেখেন এক পাশ থেকে একটু বোঝা যাচ্ছে। তো তখন আমি বাগানেই ছিলাম। এই তো এদিক দিয়ে আমার রান্নাও শেষ। তো এই হলো আজকের আমার ছোটোখাটো একটি ব্লগ। ভালো থাকবেন সবাই, আমাদের পাশেই থাকবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।